আজকের ভিডিওতে আমরা দেখে নেব আপনি কিভাবে উনিশশো বাহান্ন সালের ভোটার লিস্ট ডাউনলোড করবেন। আমরা কিন্তু উনিশশো বাহান্ন সালের ভোটার লিস্ট ডাউনলোড করেছি, দেখতেই পাচ্ছেন। তো আপনি আপনার জেলার কিংবা বিধানসভা কিংবা থানা অন্তর্গত উনিশশো বাহান্ন সালের ভোটার লিস্ট কীভাবে ডাউনলোড করবেন তা দেখিয়ে দিচ্ছি স্টেপ বাই স্টেপ। আর আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করে থাকেন অবশ্যই লাইক করে দেবেন, পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন ক্লিক করে সঙ্গে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করবেন আর অবশ্যই ভিডিওটি প্রত্যেককে শেয়ার করে জানিয়ে দেবেন। এর জন্য আপনি আপনার মোবাইল ফোন, কম্পিউটার, ল্যাপটপের গুগলে চলে আসবেন। গুগলে এসে আপনি সার্চ করবেন M D three sixty news লিখে, তাহলে দেখতেই পাচ্ছেন প্রথমে আপনি একটি ওয়েবসাইট পেয়ে যাবেন M D three sixty news dot com. তো এখানে আপনি ক্লিক করবেন। এরপর ওয়েবসাইটটি আপনাদের সামনে ওপেন হবে। প্রথমেই আপনি পেয়ে যাবেন West Bengal old voter list উনিশশো বাহান্ন। যদি এখানে না পেয়ে থাকেন এই যে সার্চ বার রয়েছে সার্চে ক্লিক করবেন। এরপর এখানে আপনি সার্চ করবেন উনিশশো বাহান্ন লিখে। তো আপনি বাংলা, ইংরেজি যে কোনো লিখে সার্চ করতে পারেন। তো সার্চ করতে আমাদের সামনে সার্চ রেজাল্ট চলে আসবে। প্রথমেই পেয়ে যাবেন West Bengal old voter list উনিশশো বাহান্ন। তো এখানে আপনি ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে আর্টিকেলটি চলে আসবে। তো এখান থেকে আপনি কিন্তু বিশদে আরও জেনে নিতে পারবেন, বাংলাতে পড়ে নেবেন সমস্ত কিছু আপনি কীভাবে ডাউনলোড করবেন বলা হয়েছে। এরপর দেখতেই পাচ্ছেন পশ্চিমবঙ্গের উনিশশো বাহান্ন সালের ভোটার লিস্ট ডাউনলোড। তখন কিন্তু বর্তমানে যে তেইশটি জেলা রয়েছে তখন কিন্তু ছিল না, তাই তখন যে সমস্ত জেলা রয়েছে সেই সমস্ত জেলার কিন্তু এখানে লিস্ট দেওয়া হয়েছে। আপনি দেখে নেবেন আপনাদের সেই সময়কাল অর্থাৎ উনিশশো বাহান্ন সালে কোন কোন জেলায় আপনাদের বর্তমান জেলা অন্তর্ভুক্ত ছিল কিংবা সেখানে রয়েছে তা জানার পর পাশে রয়েছে ডাউনলোড, এই ডাউনলোডে আপনি ক্লিক করবেন। তো ডাউনলোডে ক্লিক করতে এরকম চলে আসবে আপনাদের সামনে। আপনি যে কোনো একটা জিমেল সিলেক্ট করবেন, কেননা এই লিস্টগুলো কিন্তু গুগল ড্রাইভে সেভ করা রয়েছে। এরপর দেখে নেবেন আমরা যেহেতু এখানে বাঁকুড়া সিলেক্ট করলাম, এই বাঁকুড়ার অন্তর্গত কোন কোন থানা কিংবা কোন কোন বিধানসভা রয়েছে তা চলে আসবে। এরপর ডাউনলোড করে নেবেন। পাশাপাশি আমি আরেকটা লিস্ট দেখিয়ে দিচ্ছি কোচবিহার। তো এখানে ক্লিক করছি, এরপর আপনি জিমেল সিলেক্ট করবেন, তারপর ওপেনে ক্লিক করবেন। যদি পিডিএফ চলে আসেন এরপর দেখে নেবেন আপনাদের বিধানসভা কিংবা থানার নাম, তারপরে যে ক্লিক হার কিংবা ভিউ এখানে ক্লিক করবেন। আপনার সামনে কিন্তু এক কথায় যে পিডিএফটি তা চলে আসবে। এই পিডিএফের ফাইলের সাইজ কিন্তু একশো এমবি, দুইশো এমবি, তিনশো এমবি, তাই আপনাদের এখানে লোডিং নেবে এবং সময় লাগতে পারে, এক মিনিট লাগতে পারে, দুই মিনিট লাগতে পারে, পাঁচ মিনিট লাগতে পারে। আপনাদের ইন্টারনেট যেরকম স্পিড থাকবে সেই ভিত্তিতে কিন্তু চলে আসবে। এবং আপনাদের আর কোন সালের পুরাতন লিস্ট দরকার রয়েছে অবশ্যই কমেন্টে সাল জানিয়ে দেবেন, আমি আপনাদের পরবর্তী ভিডিওতে তা জানিয়ে দেবো। আর অবশ্যই ভিডিওটি প্রত্যেককে শেয়ার করে জানিয়ে দেবেন, যাতে প্রত্যেকে ডাউনলোড করে তাদের কাছে রেখে দেয় এই পুরাতন ভোটার লিস্টটি। এবং দুই হাজার দুই সালের ভোটার লিস্ট আপনি কীভাবে ডাউনলোড করবেন এ নিয়ে আমাদের ভিডিও রয়েছে, আপনার চ্যানেলে চলে যাবেন, সেখানে গিয়ে আপনারা কিন্তু আরও বিষয়ে জানতে পারবেন। তো প্রত্যেককে শেয়ার করে জানিয়ে দিন। প্রত্যেকে ভালো থাকুন এবং সুস্থ থাকুন।